লঙ্কা এমন একটা চাষ যা সারা বছরই চাষ হয়ে থাকে, আর এখান থেকে অতিরিক্ত ইনকাম করা সম্ভব। হ্যাঁ বন্ধু, তাই লঙ্কা চাষ করতে হবে আমাদের তিনটি জাতের। এক নম্বরে আকাশ লঙ্কা, যা তোমরা দেখতে পাচ্ছ আকাশের দিকে মুখ করে আছে, এটা কিন্তু কালো জাতের আকাশ লঙ্কা। এইটা এই কোম্পানিটা কিন্তু ভিয়েনার কোম্পানির একটা নতুন জাত আমাদের কাছে এসছে। আমরা কিন্তু পরীক্ষামূলকভাবে আমাদের জমির আলির ধার দিয়ে চাষ করেছি। এটা কিন্তু শীতকালীন ক্ষেত্রে আমরা চাষ করব। হ্যাঁ বন্ধু, আরও নানান রকম জাত বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, সিনজেন্টা কোম্পানির রয়েছে, এছাড়াও কিন্তু দেশীয় নানান ভ্যারাইটিজের বীজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তাই লঙ্কা চাষের ক্ষেত্রে প্রথমেই আপনারা ভালো জাত চুজ করে নেবেন, ভালো জাতের বীজগুলি নির্দিষ্ট এলাকা থেকে সংগ্রহ করে নেবেন বা ভালো জাতের চারাগুলি অবশ্যই নির্দিষ্ট এলাকা থেকে সংগ্রহ করে নেবেন। লঙ্কা চাষের জন্য এই টাইমটা উপযুক্ত সময়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই তিনটি মাস হলো লঙ্কা চাষের একটা উপযুক্ত টাইম। এই তিনটি মাসে যদি আপনি লঙ্কা চাষ করতে পারেন তাহলে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। যারা আগাম লঙ্কা চাষ করবেন বলে ভাবছেন তারা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটি মাস চুজ করে নেবেন। আর যারা কিন্তু ভাবছেন যে না, আমরা লঙ্কা চাষ করব কিন্তু অতিরিক্ত ইনকাম করতে চাই না, সিম্পল লঙ্কা চাষ করব, কিছুদিনের ভিতরে লঙ্কা কেটে দিয়ে অন্য ফসল চাষ করব, তাদের বলবো তাহলে তুমি ডিসেম্বর মাসের দিকে চাষ করো। তবে যদি আগাম লঙ্কা চাষ করতে হয়, আগাম ইনকাম করতে হয়, পার লঙ্কা পার এক কেজি লঙ্কা যদি একশো টাকা কেজি দরে বিক্রি করতে হয় তাহলে আপনাকে এই অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর মাস চুজ করে নিতেই হবে। তা না হলে আপনি লঙ্কার দাম পাবেন না। তাই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটি মাস লঙ্কা চাষের একটা উপযুক্ত সময়। আমাদের মাঠগুলিতে লঙ্কা চাষ কিন্তু বর্তমানে শুরু হয়েছে। তাই দর্শক বন্ধু, আপনিও লঙ্কা চাষ শুরু করুন, কারণ অন্যান্য চাষের তুলনায় লঙ্কা চাষের প্রথম দিকে একটু খরচ বেশি হলেও পরবর্তীতে সেই লঙ্কা চাষের কিন্তু খরচের পরিমাণ একেবারে কম বললেই চলে। তখন কিন্তু আপনি সেখান থেকে বস্তা বস্তা লঙ্কা তুলতে পারবেন। তাই লঙ্কা চাষের জন্য কোন কোন সার দেওয়ার দরকার রয়েছে, জমিটা কটা চাষ দেওয়া দরকার রয়েছে, কোন কোন খাদ্যগুলি দেব, কোন কোন জৈব রাসায়নিক খাদ্যগুলি দেব, লঙ্কার কোন জাত আপনি চাষ করবেন, কোন জাত ভালো রয়েছে, চেরো লঙ্কা না বুলেট লঙ্কা না আকাশ লঙ্কা, কোনটা ভালো রয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওটা একেবারে ডিটেলস আলোচনা করব। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর জন্য কোন কোন ছত্রাকনাশক দিতে হবে, এছাড়াও রয়েছে কোন পিজিআর, কোন অনুখাদ্য, এটা সেটা a to z বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। লঙ্কা চাষের একেবারে a to z পদ্ধতি নিয়ে আলোচনা হবে। তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করি। বন্ধু, লঙ্কা চাষের জন্য ভালো করে জমিটা চাই দেওয়া আবশ্যক। লঙ্কা জমি যত পরিমাণে আপনি চাই দেবেন ততই ভালো। লঙ্কা চাষের ক্ষেত্রে ট্র্যাক্টরের রুটারের সাহায্যে আপনি একটি বা দুটি চাই দিতে পারেন, দিয়ে কিন্তু জমিটাকে আপনাকে ফেলিয়ে রাখতে হবে। তারপরে আবারও কিন্তু একটি চাই দিতে হবে। কি জন্য তাও জানাচ্ছি। লঙ্কা চাষের ক্ষেত্রে যখন আপনি ট্র্যাক্টরের রুটারের সাহায্যে একটি বা দুটি চাই দেবেন তখন কিন্তু সেখানে সরিষার খোল পার তেত্রিশ শতকে যদি এক বিঘে হয়ে থাকে বা যদি আপনার কুড়ি কাটায় এক বিঘে জমি হয়ে থাকে তাহলে সেখানে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ কেজি পরিমাণে সরিষার খোল ব্যবহার করবেন।
এবং গোবর সারের পরিমাণ মিনিমাম দুই টলি ব্যবহার করতে হবে। ট্র্যাক্টরে যে টলি রয়েছে সেই টলি দুই টলি ব্যবহার করতে হবে। তাহলে আপনি সেখানে লঙ্কা চাষ করবেন, আমি কথা দিচ্ছি আপনার লঙ্কা গাছ কোঁকড়াবে না, ভাইরাস লাগবে না। যদি আপনি রাসায়নিক পদ্ধতিতে করতে চান তাহলে সেখানে কিন্তু কোঁকড়া লাগবে, ভাইরাস লাগা হবেই হবে। কিন্তু জৈব পদ্ধতির একটা গুণ রয়েছে যাতে কিন্তু গাছে কোঁকড়া লাগে না, গাছে ভাইরাস লাগে না, গাছ দীর্ঘস্থায়ী ফল ফুল দেয়। আর জৈব সার একবার কাজ করা শুরু করলে আপনি সেই গাছ থেকে লঙ্কা তোলা কিন্তু শেষ করতে পারবেন না। এটাই কিন্তু জৈব সারে কিন্তু ইমপ্যাক্ট রয়েছে, সুবিধা রয়েছে। তাই চলো বন্ধু, জৈব সার আমি অবশ্যই বললাম সরিষার খোল মিনিমাম চল্লিশ কেজি পরিমাণে পার বিঘাতে ব্যবহার করতে হবে এবং গোবর সারের পরিমাণ মিনিমাম দুই টলি পরিমাণে ব্যবহার করতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই সালফার সার দিতে হবে। বাজারে যে সালফার পান সেই সালফার পার বিঘাতে মিনিমাম চার কেজি দিতে হবে, কারণ সালফার আপনার এই লঙ্কার ঝাঁঝের পরিমাণকে বাড়াবে, গাছের গাছকে কিন্তু সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়াও কিন্তু নানান ক্ষেত্রে কিন্তু লঙ্কা গাছের সালফার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আমার এলাকার চাষিরা কিন্তু সালফারের পরিবর্তে সিঙ্গেল সুপার ফসফেট শুধু ব্যবহার করে থাকে। তবে আপনি কিন্তু সালফার দিতে পারেন। তবে আপনাকে বলবো আপনি যদি সরিষার খোল গোবর সার ব্যবহার করেন তাহলে সেখানে সিঙ্গেল সুপার ফসফেট পার বিঘাতে মিনিমাম কুড়ি থেকে তিরিশ কেজি ছড়িয়ে দেবেন। দেওয়ার পর ভালো করে জমিটা চাষ দেবেন, আবার ট্রাক্টরের সাহায্যে চাষ দিয়ে জমিটা ফেলিয়ে রাখবেন। মিনিমাম এক সপ্তাহ মতো আপনাকে জমিটা ফেলিয়ে রাখতে হবে। তার পরবর্তীতে আবার চাষ দেবেন, দেওয়ার পরে আপনার চারাটা বপন করে জমিতে জলসেচ দেবেন, বা আপনি জমিটা কাদা করে নিয়ে সেখানে চারা অবশ্যই বপন করে দিতে পারেন। তবে আমার এলাকায় কিন্তু মাটিটা ঝুরঝুরে করে নেওয়া হয়, পরবর্তীতে ঝুরঝুরে করে নিয়ে পরবর্তীতে কিন্তু চারাটা বপন করা হয়। এমনকি একটা থেকে একটা চারার দূরত্ব মিনিমাম কিন্তু আড়াই হাত করে রাখা হয়, কেউ কেউ আবার কিন্তু দু হাতও রাখে। এইভাবে কিন্তু একটা থেকে একটা কিন্তু চারা বপন করি এবং আরেক দিক থেকে মিনিমাম আমাদের কিন্তু তিন হাত করে রাখা হয়। অর্থাৎ যাতায়াতের রাস্তাটা কিন্তু তিন হাত করে রাখবেন, কারণ যাতায়াতের রাস্তার একটা ব্যাপার থাকে। তবে আপনি আড়াই হাতও রাখতে পারেন, দুই দিকে কিন্তু আড়াই হাত করে রাখতে পারেন। মিনিমাম কিন্তু দেড় দেড় ফুট করে কিন্তু আপনাকে রাখতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এবার চলে আসি বন্ধু, যারা বলছেন দাদা আমি সরিষার খোল আমার এলাকায় নেই, আমি রাসায়নিক পদ্ধতিতে লঙ্কা চাষ করতে চাই, তাদেরকে বলবো অবশ্যই মিনিমাম কাঠাপ্রতি সিঙ্গেল সুপার ফসফেটের পরিমাণ দু কেজি পরিমাণে ব্যবহার করতে হবে। তেত্রিশ শতকে জমি হলে যদি কুড়ি কাঠায় এক বিঘে হয় চল্লিশ কেজি পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে হবে, কারণ লঙ্কা গাছের ক্ষেত্রে সালফার এবং ফসফরাসের দরকার রয়েছে। এবং তার সাথে সাথে আপনাকে আমি রিকমেন্ড করব, আপনি যদি বাজার থেকে কিছু পরিমাণে হলেও কিছু পরিমাণে হলেও সরিষার খোল ব্যবহার করবেন। যদি ব্যবহার না করতে চান আপনাকে বলবো তার সাথে সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ কাঠাপ্রতি মিনিমাম এক কেজি এবং কিছু পরিমাণে যদি মনে করেন কিছু পরিমাণে বোরন সার দেবেন তাও দিতে পারেন। তবে সালফার আপনি দিয়ে ফেলছেন, তাই আপনাকে বলবো সিঙ্গেল সুপার ফসফেট এবং দশ ছাব্বিশ দুটো একসাথে ভালো করে মিশ্রিত করে সারা জমি ছড়িয়ে নেবেন। নিয়ে কিন্তু জমিটা মিনিমাম চার থেকে পাঁচ দিন ফেলিয়ে রাখবেন, কারণ সারের অ্যাকশনগুলো মাটির ভিতরে যাওয়া দরকার রয়েছে। এবং তার পরবর্তীতে আবার চাষ দিয়ে আপনি কিন্তু চারাটা বপন করে জমিতে জলসেচ দিয়ে দেবেন। এতে করে কোনো রকম সমস্যা হবে না, এতে করে আপনার গাছ সুস্থ সবল থাকবে। তবে রাসায়নিক খাদ্য গাছগুলিতে ঝট করে কাজ করে দেয় এবং খুব দ্রুত কাজ করার কারণে গাছগুলির নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে এবং এর কিন্তু দীর্ঘমেয়াদী অ্যাকশন থাকে না। তবে জৈব খাদ্য যদি আপনি এক বছর একবার দিতে পারেন তাহলে দীর্ঘমেয়াদী মিনিমাম আপনি একটানা ছয় থেকে সাত মাস ফলন পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হলো অ্যাডভান্টেজ রয়েছে। তাহলে চারা দূরত্ব কত রয়েছে আমি বললাম মিনিমাম দেড় ফুট করে রাখবেন এবং হাত হিসেবে মিনিমাম কিন্তু দুই থেকে আড়াই হাত করে আড়াই এবং লম্বায় একটা থেকে একটা চারার দূরত্ব রেখে যাবেন। এবার চলে আসি বন্ধু লঙ্কা গাছের পরিচর্যা। হ্যাঁ বন্ধু, গাছগুলি পরিচর্যা কি কি করবেন? লঙ্কা গাছ অবশ্যই পরিচর্যা করতে হবে। যদি আপনি লঙ্কা গাছের সঠিক সঠিক সময় সঠিক বীজগুলি না প্রয়োগ করেন আপনার লঙ্কা গাছ কুকড়ে যাবে, লঙ্কা গাছ ভাইরাস লাগা হবে, লঙ্কা গাছে নানান সমস্যার সৃষ্টি হবে। তাই আপনাকে প্রথমেই লঙ্কা গাছের পাতা কুকড়ানোর জন্য তিনটি বিষকে আপনার হাতের কাছে রাখতে হবে। এবার অনেকে বলতে পারেন, আমি যে বিষের নাম বলবো, অনেকে বলতে পারেন দাদা এই বিষটা তো সাদামাছির বিষ, তাহলে আমি কেন দেবো? তবে লঙ্কা গাছে অবশ্যই ব্যাপক উপকারী। ফার্স্টে আপনি লঙ্কা গাছের পাতা কুকড়ানো কন্ট্রোল করার জন্য হাতের কাছে রেখে দেবেন অ্যাসিডামারফি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ, এস্টার টোয়েন্টি থিম অথবা বাচ্চার মতো যে কোনো একটা সাদামাছির ওষুধ। হ্যাঁ বন্ধু, রাখতে হবে। এবার বলতে পারেন লঙ্কা গাছে তো সাদামাছি লাগে না, তবে সাদামাছি না লাগলেও চষি পোকা লাগে। এই সাদামাছি যেমন চষি পোকার কাজ করে ঠিক তেমনই অর্থাৎ চষি পোকা অর্থাৎ সাদামাছির এই বিষ কিন্তু চষি পোকারও কাজ করে। তবে এস্টার টোয়েন্টি শুধুমাত্র ব্যবহার করলে হবে না, এর সাথে আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনাকে বলবো কম দামের ওষুধ হিসেবে যদি ব্যবহার করতে চান তাহলে চমক ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধু, চমক স্টার টোয়েন্টি অর্থাৎ অ্যাসিডামারফি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের স্টার টোয়েন্টি, তার সাথে চমক প্রত্যেক দশ লিটার মিনিমাম কুড়ি গ্রাম দিতে হবে। অ্যাসিডামারফি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধ, তার সাথে চমকের পরিমাণ মিনিমাম দশ লিটার পনেরো এম এল বা পনেরো লিটার যদি ঢপ দেন তাহলে কিছু পরিমাণে ডোজ বাড়াবেন, বাড়িয়ে কিন্তু ভালো করে লঙ্কা গাছকে নিয়মিত ধুয়ে দেবেন, এতে করে আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। হ্যাঁ বন্ধু, তবে লঙ্কা গাছে শুধু পাতা কুঁকড়ানো বীজ দিলেন, ভাইরাসের কোনো বীজ দিলেন না, তাহলে হবে না। লঙ্কা গাছে ভাইরাস এবং গাছগুলি কুষ্ঠ রোগ বা কুকড়ানো রোগ, এটা কিন্তু ভাইরাসও করে থাকে। তাই আপনাকে বলবো নিয়মিত যদি দামি ফাঙ্গিসাইড দিতে পারেন তো কোনো ব্যাপারই নেই, তবে আমি কম দামের ফাঙ্গিসাইড দিয়ে থাকি। অনলি ফর অনলি ফর শুধুমাত্র ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ এইচ এম কোম্পানিটা ব্যবহার করে থাকি। এতে করে লঙ্কা গাছে কোঁকড়ানো ভাইরাস লাগা ব্যাপক কাজ করে থাকে ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ। আমি এর আগে অ্যামিস্টার টপ বা অন্যান্য ফাঙ্গিসাইড ব্যবহার করে দেখেছি, তার থেকেও ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ ব্যাপক ভালো কাজ করে, রেজাল্ট দেয়, গাছের ফুল ফল আনে, গাছকে কালো রাখে, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ কাজ করে থাকে। তবে অবশ্যই পোকার বীজ দেওয়ার এক থেকে দুদিন বাদে স্প্রে করবেন। ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ যারা ব্যবহার করবেন গাছে অনুখাদ্য দেবেন না, গাছে নরম হয়ে যাবে, অতিরিক্ত নরম হয়ে গেলে তখন কিন্তু সমস্যা। ঠিক আছে, ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ অনুখাদ্যেরও কাজ করে থাকে। পঞ্চাশ টাকার ওষুধ অনেকে অবহেলা করে, তবে অবহেলা করবেন না, এই ওষুধে ব্যাপক পরিমাণে কাজ রয়েছে। ঠিক আছে, তাহলে চলে গেল লঙ্কা গাছের পাতা কুকড়ানো এবং সেই সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড কোনটা ব্যবহার করবেন। এবার দ্বিতীয়ত, লঙ্কা গাছের ক্ষেত্রে যদি ফল ছিদ্রকারী লেদা পোকার সমস্যায় ভোগেন, বিশেষ করে দেখা যায় না, তবুও যদি দেখা যায়, তাহলে অনলি ফর আপনাকে এখানে রিকমেন্ড করব, আপনি এখানে শুধুমাত্র শুধুমাত্র এই টাইমে প্রোফেক্স সুপার ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, প্রোফেক্স সুপার ব্যবহার করলে কাজ চলে যাবে। এছাড়াও কোনো রকম বিষ দেওয়া লাগে না লঙ্কা গাছের ক্ষেত্রে। তবে হ্যাঁ, আপনি পোলার, ইমেজ, চিতা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, বিশেষ করে আপনার লঙ্কা গাছের ক্ষেত্রে। এছাড়াও নানা রকম বীজ বিষ বর্তমানে বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আপনি যে কোনো একটা বিশেষ করে ব্যবহার করবেন। এবার চলে আসি বন্ধু, লঙ্কা গাছে আর কি কি করা দরকার। তবে হ্যাঁ, লঙ্কা গাছে অনুখাদ্য দেবেন না, তবে গাছে অতিরিক্ত ফুল আনার জন্য গাছের ফুল যাতে না ঝরে তার জন্য অ্যামাইনো অ্যাসিড যুক্ত মর্গান লঙ্কা গাছে ব্যবহার করবেন। অ্যামাইনো অ্যাসিড যুক্ত মর্গান যদি আপনি লঙ্কা গাছে নিয়মিত ব্যবহার করতে পারেন, মিনিমাম ফাঙ্গিসাইড দেওয়ার এক থেকে দুদিন বাদে, অর্থাৎ আপনি এক সপ্তাহ অন্তর অন্তর দেবেন, তাতে করে আপনার লঙ্কা গাছে যে ফুল অতিরিক্ত আসছে, যদি ফুল ঝরে যায় সেই ফুল ঝরাকে কন্ট্রোল করবে। তবে যদি ফুল ঝরা না দেখা যায় তবে মর্গান দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু চলবে। তবে যদি অতিরিক্ত ফুল ঝরা দেখা যায় তবে কিন্তু আপনি মর্গান ব্যবহার করবেন। বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? তাই বর্তমান সময়ে আপনি আপনার লঙ্কা গাছের কি কি পরিচর্যার মাধ্যমে গাছগুলিতে প্রচুর পরিমাণে লঙ্কা ধরাবেন এবং গাছগুলি ফুল ফলানোর জন্য কি কি ওষুধ দেবেন সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করে দিলাম। হ্যাঁ বন্ধু, আর বর্তমানে তোমরা কোন কোন ভিডিও দেখতে চাও, কোন জেলা থেকে তোমরা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু আমরা আমাদের ভিডিওতে নেব। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেক ভিডিওতে, সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন।